সে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর কোন তাজ হয়ে আছে যদি কেউ আমার কবর কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরাই ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এটি ফকির হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছেন একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলাতেই খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরীব আজকে যারা গরীব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভাশ জীবনে пари করতে পারবে না জীবনে ধনী হইতে পারবে না কিন্তু গরীব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত গریدিত বাজা

পাগি ছিলে পিছনই ঘুরে তোর লাবে পাগি ছিলে খাই মুরগি তোমার একটা ঠ্যাং দেবে কা কাতে খেলার কাজ হবে না বাগের পিছনে ঘোরো আগে খায় গরু আর হরিণ একটা রাম দিলে তুমি এক শত খাইতে পার না fastapi ঘুরতে গিয়েও বুঝা উচিত কাছে দেখো তুমি বলছো মাছের কাছে যাও তো মাছের পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পরে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাচ্চা বাইরে আসার পর ফকির বললো আলাইকুম বলে ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলা না কেন কিছু বলে আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কল সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চাই আর চোখ দিয়া পানি পড়ে 다ড়ি ভিজে ভিজে পড়ছে আমার গ্যানের চোখ খুলে গেছে দুনিয়ার बादशाहর কাছে আর চাইবো না বাদশা কান্দে देছে बादशाहর কাছে তার কাছেই চাইবো প্রিয় ভাইসব এই জন্যে সিহেম সাদ করে ফেলুন আর কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ আমরা নামাজের মধ্যে ঘোষণা তালার করেছি তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই কাজে সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমি আমরা বলি আমি অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয়ে যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের ওষুধ পড়ি সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ঘটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেনি না আজিন মোমেন মোমেন্ট জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সে বলে ইন্না আদিল্লাহি বলেন ইন্না আদিল্লাহি ওয়া ইন্না ইলেহি হে র শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুইও অবস্থায় তার জন্য নে আমাব আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ